অস্ট্রেলিয়ার যুবক আলী বানাতের কাছ থেকে শিক্ষা নিয়ে যান। অস্ট্রেলিয়ার যুবক আলী বানাত মাত্র একুশ বছর তার বয়স। একুশ বছর বয়সে আলী বানাত এমন সফলতা অর্জন করল, টাকার অভাব নাই, সম্পদের অভাব নাই, এমন বিলাসবহুল বাড়ি গাড়ি ঘর দরজা সব হয়ে গেল। আলী বানাত ব্যান্ডের কোনো জিনিস তারা ব্যবহার করতেন না, ভালো ভালো দামি দামি খাবার খাইতো। আলী বানাতের বয়স মাত্র একুশ বছর। আল্লাহর বান্দা একদিন চাষটলে বসে চা খাইতে গেলেন। চা খাওয়ার পরে একটা দুর্ঘটনা ঘটল। চা খাওয়া হিট বেশি হওয়ার কারণে জিহ্বার ভিতরে একটু ফসকা পড়ে গেল। আলী বানাতের জিহ্বার মধ্যে যখন ফসকা পড়ে যায়, আলী বানাত যেহেতু ব্যান্ডের জিনিস তারা ব্যবহার করে না, টাকা সম্পদের অভাব নাই, আলী বানাত ওই সময়ের যিনি বড় ডাক্তার ছিলেন ডাক্তারের কাছে চলে গেলেন। ডাক্তারের কাছে যাওয়ার পরে বললেন, ডাক্তার ভাই, আমার জিহ্বার মধ্যে একটা ফসকা পড়ছে, একটু আপনি আপনার কাছে আমার টেস্ট করানো দরকার, পরীক্ষা করানো দরকার। ডাক্তার সাহেব পরীক্ষা করালেন। পরীক্ষার রিপোর্টের জন্য আলী বানাত বসে আছেন। একটু সময় অপেক্ষা করতে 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 রিপোর্ট চলে আসলো। ডাক্তার আলী বানাতকে হাজির করলেন। সামনে বসানোর পরে আলী বানাত তাকায় দেখেন ডাক্তার কিছুই বলে না, কিছুই বলে না। লম্বা সময় একবার ডাক্তার রিপোর্টের দিকে তাকায়, আর একবার আলী বানাতের দিকে তাকায়। অস্ট্রেলিয়ার যুবক নওজোয়ান, মাত্র একুশ বছর বয়স, আলী বানাতের চান্দি গরম হয়ে গেল। কি ব্যাপার বলেন না কেন, সমস্যা কি হইল? আলী বানাত যখন একটু চিন্তিত, সাথে ডাক্তারও চিন্তিত, বলতেছেন কি হইল বলেন দেখি। আলী বানাত যখন রিপোর্ট বলে না, আলী বানাতের রিপোর্ট যখন ডাক্তার সাহেব বলে না, আলী বানাতের মনটা খারাপ হয়ে যায়। আলী বানাত একটু ধৈর্য হারা হয়ে যায়। এমন সময় ডাক্তারকে বলে, ভাইজান কেন বলেন না আমার রিপোর্ট কি হইল? ডাক্তার ডাক দিয়া বলেন, তার যেখানে রিপোর্টার যারা রিপোর্ট তৈরি করলেন, ডাক দিয়া বলল, দেখো তো ভুল হয়েছে কিনা। কি ভুল হবে বলেন তো? বলে এটা আলী বানাতের রিপোর্ট না অন্য কোনো মানুষের রিপোর্ট? বলছে না, এটাই আলী বানাতের রিপোর্ট। আলী বানাতের রিপোর্ট, আলী বানাতের রিপোর্ট যখন ডাক্তার পরে শুনাইতেছেন, ডাক দিয়া বলেন, আলী বানাত, তোমার শরীরের মধ্যে এক প্রকার ক্যান্সার দেখা দিয়েছে, কিন্তু ক্যান্সারটা কেমন? পুরা শরীরের ভিতরে ক্যান্সারটা সরে গেছে। এই ক্যান্সার তো আর ভালো করা সম্ভব না। দুনিয়ার যত ডাক্তার কবিরাজ হাকিম সকলের কাছে যদি যাও কারোর পক্ষে সম্ভব হবে না। তোমার যেই ক্যান্সার হয়েছে সর্বোচ্চ আর সাত মাস দুনিয়ার জমিনে বেঁচে থাকতে পারবে, এরপরে আর মনে হয় সুযোগ হবে না। তোমার জন্য তেমন কোনো ট্রিটমেন্টও নাই। এরে মুসলমান, এবার শোনেন আলী বানাতের সফলতাটা কেমন ছিল। আলী বানাত যেই প্রাইভেট কারে ঘুরে চলাচল করতো, আলী বানাতের পাই কি প্রাইভেট কারটার দাম ছিল পাঁচ কোটি টাকা। পাঁচ কোটি টাকা দামের এই নৌজোয়ান অস্ট্রেলিয়ান যুবক আলী বানাত পাঁচ কোটি টাকা দামের গাড়ির মধ্যে চলতো। আলী বানাতের পায়ে একটা শু পরতো, ওই শুটার দাম ছিল এক লক্ষ টাকা। আলী বানাত যেই স্যান্ডেল জুতো পরতো তার দাম ছিল পঁয়তাল্লিশ হাজার টাকা। আলী বানাত যে একটা ঘড়ি হাতে দিত, ঘড়িটার দাম ছিল দুই লক্ষ টাকা। আলী বানাত ব্যান্ডের কোনো জিনিস তারা ব্যবহার করতো না, ব্যান্ডের কোনো জিনিস ছাড়া তিনি কিনতেন না। আলী বানাত এত টাকার মালিক, কিন্তু রিপোর্টটা নিয়ে বাসার মধ্যে ঢুকলো, মনটা একটু খারাপ খারাপ ভাব। মা জিজ্ঞাসা করতে যায়, আলী বানাত কি হইছে, তোমার মন তো ভার দেখা যায়। ওরে মুসলমান, দুনিয়ার কেউ জানুক আর না জানুক, মায়ে তো আগেই জানে। আলী বানাত বারবার আলী বানাতকে জিজ্ঞাসা করা হয়, আলী বানাত মায়ের কাছে বলে না, মা টেনশন করবে জন্য বলে না। আলী বানাত ডাকতে বলে, মা আমি আমার গাড়িটা আর রাখবো না, আমার গাড়ি বিক্রি করে দিব, আমার ব্যান্ডের কোনো জিনিস আর লাগবে না। আলী বানাত নিজের থেকে সব গাড়িগুলো বিক্রি করলেন। করার পরে আফ্রিকার অনেক যুবক, অনেক বিধবা নারী, অনেক এতিম বাচ্চাদের দায়িত্ব নিলেন। আলী বানাত এতিম অনেক এতিমদের খাবারের ব্যবস্থা করলো, বিধবা নারীদের ঘর দরজার ব্যবস্থা করে দিল। আলী বানাত একটা মসজিদ বানালেন, আলী বানাত একটা মাদ্রাসা বানায় ফেললেন, আলী বানাত একটা স্কুল বানালো। বাকি সময় মালিকের কুদরতি পায়ের মধ্যে সেজদা লাগায় দেয়। আলী বানাত বলে, দুনিয়ার আমার কেউ নাই, সাত মাসের হায়াত আছে আমার জিন্দেগি, তারপরে আর আমার হায়াত নাই।
আলী বানাত কিন্তু ওই সময়টা রিপোর্টটা হাতের মধ্যে নেয় আর ডাক দে বলে, মালিক আপনি তো আমার এটা শুধু ক্যান্সার রোগটা দেন নাই, এটা আমাকে একটা নিয়ামত দিলেন। এতদিন আপনি মালিকের আমি চিনি নাই, বলে গিয়েছিলাম। আজকে আর আমার কোনো ব্যান্ডের জিনিস লাগবে না, ঘর লাগবে না, বাড়ি লাগবে না, সংসার লাগবে না। সাত মাস পরে তো আমি আর দুনিয়ায় থাকবো না। এই ভালো কাজ আঞ্জাম দেওয়ার জন্য আল্লাহ রব্বুল আলামিন আলী বানাতকে আরো কয়েক মাস হায়াত বাড়ায়া দেন। আলী বানাত আরো উনত্রিশ মাস বেঁচে থাকলো। আলী বানাত উনত্রিশ মাস বেঁচে থাকার পরে কোরআনুল কারীম শিক্ষা গ্রহণ করলো। আলী বানাত কোরআন তেলাওয়াত করে আর কান্না করে ডেকে ডেকে বলে, ও আল্লাহ, আপনার নিয়ামতের শুকর আদায় করে আমি শেষ করতে পারবো না, কেমনে আমি গোমরা হয়ে গিয়েছিলাম, সত্যের পথ আমারে দেখায় দিলেন। তাই দুনিয়ার মানুষ, দুনিয়ার দ্বার যারা আছেন, গুগলে সার্চ দিলে পাওয়া যাবেন আলী বানাতের জীবন বৃত্তান্ত নিয়ে অনেকগুলি ভিডিও দেখতে পারবেন। ওরে মুসলমান, এই অস্ট্রেলিয়ান যুবক আলী বানাত কেমনে তার জিন্দিগিটা ফিরে পাইলেন, আল্লাহর পথে আল্লাহর মতে চলতে পারলো। আলী বানাত দুনিয়ার সব কিছু ত্যাগ করে আল্লাহর দিদার মোলাকাতের জন্য ব্যস্ত হয়ে গেল। দুনিয়ার অহংকারী সাইনবোর্ড নামায় ফেললো। দুনিয়ার কোনো অহংকারী নাই, তাকাব্বুরি নাই, বড়াই নাই, সব বন্ধ দিয়া আলী বানাত এক আল্লাহরে পাওয়ার সাধনায় ব্যস্ত হয়ে গেল। এই জন্য মুসলমানেরা আমি জানায় দেই, একটা মিনিটের জন্য যদি অহংকার করেন, আল্লাহর নবী বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা লা ইয়াদখুলুল জান্নাতা মান কানা ফি কলবিহি মিসকালু যাররাতিন মিন কিবর। এক যাররা পরিমাণ যদি অহংকার থাকে ও বান্দা, এক যাররা পরিমাণ অহংকার নিয়ে তুমি আল্লাহর জান্নাতে যেতে পারবা না। নবী বলেন, জান্নাতে প্রবেশ করছে না, করবে না। ইয়াদখুলু, এটা মোজরের আলোচনা, দাখালা ইয়াদখুলু থেকে এটা মোজারের মধ্যে নেওয়া হলো, মোজারে এসেছে। নবী মোজারে ব্যবহার করে বললেন, অহংকারী দাম্ভিক আল্লাহর জান্নাতে প্রবেশ করছে না, করবে না। পুরা অহংকার না, মিসকালু যাররাতিন মিন কিবর, এক যাররা পরিমাণ অহংকার যদি কোনো মানুষের মধ্যে থাকে, আপনি কিসের অহংকার করেন, বড়াই করেন? নিশ্চয়ই আলী বানাতের মতো পাঁচ কোটি টাকা দামের গাড়িতে আপনি চলতে পারেন না।
পাঁচ কোটি টাকা দামের গাড়ি আপনি কিন্তু নাই, আপনার কিন্তু এক লক্ষ টাকা দামের শুও ব্যবহার করেন না। আলী বানাতের কোনো কিছুর অভাব ছিল না। এই আলী বানাত সুন্দর করে তার জীবনটা সাজাবার জন্য আলী বানাত সব কিছু ভুলে গয়া, সম্পদের মধ্যে শান্তি পায় নাই, কোটি কোটি টাকার মধ্যে শান্তি পায় নাই, সুন্দর দামি গাড়ির মধ্যে চলেও আলী বানাত শান্তি পায় নাই। আলী বানাত শান্তি খুঁজে পাইলেন হলো দিনের মধ্যে, ইসলামের মধ্যে। তাই দুনিয়াদার দুনিয়ার মানুষদেরকে আমি পায়ে ধরে অনুরোধ করে বলি, অহংকারের সাইনবোর্ড নামায় ফেলেন। জীবনে আর অহংকারী করব না, জীবনে আর বড়াই করব না, সম্পদের গরম দেখাবো না, ক্ষমতার গরম দেখাবো না। ক্ষমতাদার দুনিয়ার জমিনে ছিল কিন্তু আজকে নাই। কত ক্ষমতাদার ব্যক্তিদের আমরা দেখতে পারি, কত ক্ষমতার পাওয়ার দাপট ছিল, আজকে তারা দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে কবরে চলে গেল। এই জন্য মুসলমানেরা, আল্লাহর দিল কেমনে পাওয়া যায়? আল্লাহর কুরআন এমন একটা দামি কিতাব, যেই কুরআনের সংস্পর্শে এসে আলী বানাত মালিকের শুকরিয়া আদায় করলেন। আলী বানাতের জীবন যখন শেষ হয়ে গেল, আলী বানাত দুনিয়ার জমিন থেকে বিদায় নিলেন, জবানে কোরআন তেলাওয়াত করতে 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 আল্লাহর বান্দা দুনিয়ার জমিন থেকে বিদায় নিল। এই জন্য মুসলমান, আমাদের জীবন যেইভাবে চলছে, এমন কি ওয়ারেন্টি গ্যারান্টি আমরা দিতে পারবো যে আমাদের জিন্দেগির গ্যারান্টি হয়ে গেল মরণ যখন হবে জবানে কালিমা আসবে, মরণ যখন হবে জবানে কোরআনের তিলাওয়াত আসবে। না না, এমন সুন্দর করে জীবন আমরা বানাতে পারি নাই, এমন সুন্দর করে জীবন আমরা সাজাতেও পারি নাই।